আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের পাশেরই এই আমাদের এই যে যশোরের লতিরাজের পাশেই আমাদের এক বড় ভাই এই মুরগির খামারটা করছে। এটা হচ্ছে বয়লার মুরগি, এটা ডিমের জন্য, লেয়ার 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 আর কি, সাদা ডিমের জন্য এই খামারটা করছে। আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের যে বড় ভাই আছে ওনার কাছ থেকে বোঝা মানে জানা যাবে লাভ লাভ ক্ষতির বিষয়টা ওনার কাছ থেকে আমরা পরবর্তীতে জানবো। ভাই আসেন, একটু আসেন, কাছে আসেন আপনি। তো এই যে এই এই যে এই যে ডিমের জন্য যে জাতটা মানে করছে, এটা একটু লাভ ক্ষতি সম্বন্ধে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি। না পিছনে যাওয়া লাগবে না, এখান থেকেই বললে হবে। আমরা
আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা, এটা এটা লাভ কেমন, এই সম্বন্ধে তো ধারণা আছে আপনার।
দর্শকদের জন্য আছে ধারণা আছে। আমি আজকে বারো বছর ধরে আমি পালি। এটা তো আমার ভাই চাচার ফার্ম। আমি মানে আপাতত মুরগি অফ, আমি জানুয়ারি মাসে লমু, এই জানুয়ারির ভিতরে বাচ্চা লমু, তিন হাজার বাচ্চা লমু। তো এটা আমার চাচার দীর্ঘদিন ধরে ফালতাছে। তো এটা বাস ভালোই আলহামদুলিল্লাহ। যদি মুরগির কোনো সয় সমস্যা না হয়, কোনো রোগ ব্যাধি যদি না হয়, তো আপাতত বাজার ভালোই।
ডিমের বাজার, মুরগির বাজার ভালোই।
হ্যাঁ, অনেক ডিম, অনেক ডিমের বাজার, ইয়া, মুরগির বাজার অনেক ভালোই, অনেক আলহামদুলিল্লাহ ভালোই অনেক বর্তমানে।
তো আপনাদের সাথে শেয়ার করলাম, এই যে আমাদের যে বড় ভাই আছে উনি তথ্য দিলে, পরবর্তীতে ভাই যখন করবে ওই ভাইয়ের খামারটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো এতটুকুই আর কি দেখানে। ওই পাশে আর একটা বড় খামার আছে, ওইটা আপনাদের সাথে এখন আর শেয়ার করলাম না, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের পাশেই দেখতেছেন এই যে লতিরাজের প্রজেক্ট, LATIRAJ AGRO, যশোরের লতিরাজ চাষ করা হয়েছে এখানে, এই জমিটা আমাদের। তো যাদের চারা লাগবে যশোরের লতিরাজ, আমাদের কাছে চারা আছে। আপনাদেরকে সবসময় বলছিলাম যে বাড়ি একের পাশাপাশি আমাদের সব জাত আছে আমাদের কাছে। আপনারা যে যে জাতটা নিয়ে চাষ করে সুখী থাকেন, খুশি থাকেন, ও সে সেটা নিতে পারবেন। আপনাদেরকে আমরা বলছিলাম এবং বইলে থাকি সবসময়। তো যাই হোক, যাদের চারা লাগবে যশোরের লতিরাজ, আপনারা আসবেন। আর এই যে আমাদের পাশে এই যে মুরগির খামার, আমরা আরও বিভিন্ন ভ্যারাইটির কিছু প্রজেক্ট নিয়ে কাজবাজ করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। এরপরে আমাদের গরুর খামার নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের ভার্মি কম্পোস্ট আছে, তারপরে আপনার পাশাপাশি ভার্মি কম্পোস্টের পাশাপাশি আবার কোকোবিট, তারপরে এই বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমরা কাজবাজ করতেছি। পরবর্তীতে যে যে যার যেরকম চাহিদা, এই চাহিদা অনুযায়ী যাতে আপনাদেরকে আমরা মাল সাপ্লাই দিতে পারি। আপনাদের পেঁপের প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, পাশাপাশি উদ্যোক্তা ভাইদেরকে চারা চুরে দেই, পরামর্শ দেই, আমরা যে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আমরা এই ভ্যারাইটিগুলো নিয়ে কাজ করতেছি। হুম, আর এই যে আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। ভাই অনেক বড় একটা খামার পরিচালনা করতেছে, পাশাপাশি আরও কিছু কৃষি প্রজেক্ট নিয়ে কাজ বাজ করতেছে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাতু। সবাইকে ভিডিও এই পর্যন্তই শেষ করলাম।